মারা গেল। শেষ পর্যন্ত যুধিষ্ঠির এসে প্রশ্নের উত্তর দিল, কহ বার্তা, জগতের মধ্যে শ্রেষ্ঠ বার্তা, শ্রেষ্ঠ কথা, হরি কথা, কৃষ্ণ কথা, আর জন্মিলে মরিতে হবে, এটাই শ্রেষ্ঠ কথা।
নিতাই গৌর হরিবল, হরিবল।
কি আশ্চর্য জগতে, আশ্চর্য জিনিস কি? আমি এখন আছি, এখন নেই, মৃত্যুটাই হচ্ছে আশ্চর্য। পথ বলি কারে, কোন রাস্তাটা ভালো? মহাজ্ঞানী মহাজন যে পথে করেছেন গমন, সে পথ প্রাতঃস্মরণীয়। সে পথ লক্ষ্য করে স্বীয় কৃতি ধ্বজা ধরে আমরাও হব একদিন স্মরণীয় বরণীয়। আর সুখী মানুষ কে? অঋণী, যার কোনো ঋণ নেই। অপ্রবাসী, যার ঘরও নাই, বাড়িও নাই। শাক অন্ন খায়, এর চেয়ে সুখী ভবে এই জগতে নাই। তাহলে বোঝা যায় টাকার মধ্যেও শান্তি নাই। শান্তি কোথায়? শান্তি আছে একমাত্র গোবিন্দ নাম স্মরণে। গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। গোবিন্দম আদিপুরুষম তমহং নমামি।
গোবিন্দ আদি পুরুষোত্তম তমহং ভজামি। গোবিন্দ আদি পুরুষোত্তম তমহং ভজামি।
গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। গোবিন্দ আদিপুরুষোত্তম তমহং ভজামি। বয়সটা আর একটু বাড়বে, বয়স বাড়বে। গোবিন্দ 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 আদিপুরুষোত্তম তমহং ভজামি। গোবিন্দ আদিপুরুষোত্তম তমহং ভজামি।
ক্লীং কৃষ্ণায় গোপীজনবল্লভায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রীভগবানুবাচ, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়ম্। বিবস্বান্ মনবে প্রাহুর্মুনিরিক্ষ্বাকবয়োऽব্রবীৎ। এবং পরম্পরা প্রাপ্তমিমং রাজর্ষয়ো বিদুঃ। সকালেন মহতা যোগনষ্ট পরন্তপ। স এবায়ং ময়া তে অদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনম্। ভক্তোঽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্। অর্জুন উবাচ, অপরং ভবতি জন্ম পরজন্ম বিবস্বত। কথমেতদ্বিজানীয়াং ত্বমাদৌ প্রোক্তবানিতি। শ্রীভগবানুবাচ, বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন। তান্যহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। অমজোঽপি সন্নব্যয়াত্মা ভূতানামপি সন্। প্রকৃতিং স্বামধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়য়া। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্ম চ মে দিব্যম্ এবং যো বেত্তি তত্ত্বতঃ। ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন। বীতরাগভয়ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতাঃ। বহবো জ্ঞানতপসা পূতা মদ্ভাবমাগতাঃ। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বতঃ। মামেকাংশন্তে কর্মণাং সিদ্ধিং ভজন্তে দেবতাঃ। ক্ষিপ্রং হি মনুষ্যলোকে সিদ্ধির্ভবতি কর্মজা। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্মবিভাগশঃ। তস্য কর্তারমপি মাং বিদ্ধি কর্তারমব্যয়ম্। ন মা কর্মাণি লিপ্যন্তে ন মা কর্মফলে স্পৃহা। ইতি মাং যো বিজানাতি কর্মভিঃ ন স বধ্যতে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হে! হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধি অকর্তারমব্যয়ম্। ন মাং কর্মাণি লিপ্যন্তে ন মা কর্মফলস্পৃহা। ইতি মাং যো বিজানাতি কর্ম বিনা স পশ্যতি। ওম এবং যত্ত্বং কৃতং কর্ম পূর্বরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্ত্বং পূর্ব পূর্বতরং কৃতম্। কিং কর্ম কিং কর্মেতি কবয়ঃ পার্থ মোহিতাঃ তত্তৎ কর্ম প্রবক্ষ্যামি যজ্জত্বমক্ষশুভাৎ। কর্মণি অপি বোদ্ধব্যং বোদ্ধব্যঞ্চ বিকর্মণঃ অকর্মণঞ্চ বোদ্ধব্যং গহনা কর্মণগতি। ওম কর্মণি অপশ্যত কর্ম চ কর্মণঃ স বুদ্ধিমান্ মনুষ্যেষু ভক্তেষু হস্য সমারম্ভ কামসংকল্পবর্জিতঃ জ্ঞানকৃতকর্মাণি তমাহুঃ পণ্ডিতং বুধাঃ। ওম ত্যক্ত্বা কর্মফলসঙ্গং নিত্যং মুক্তো নরস্য কর্মণি প্রবৃত্তো নিরাচলচিত্তঃ শরীরং কেবলং কর্ম কুর্বন্নতি কিল্বিষিম্।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদৃচ্ছালাভসন্তুষ্টো দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সিদ্ধঃ সিদ্ধোঽপি সিদ্ধানাং কীর্তনে।